এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ভালোবাসা। রমজানের পবিত্র রমজানের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু গোলাম রাব্বি ভাইয়ের official Facebook page, YouTube channel and www.insafelectronics.com our website. And আপনারা যারা প্রতারিত না হতে চাচ্ছেন, যারা সরাসরি আমার শোরুমে চলে আসবেন, এই 6টি নাম্বারে অবশ্যই আপনাদের যোগাযোগ করে তারপরে বাইতুল মোকাররম আসবেন। কারণ কোনো রকমের প্রতারণা যদি না হতে চান তাহলে এখানে আসতে হবে। কেন এই কথাটা বলা, একটা ছোট্ট কারগুজারি বলি। আমাদের এই বাইতুল মোকাররমের এখানে আর এইসব বলার কথা বললাম। আপনি যদি চান যে ধরেন আপনি গোলাম রাব্বি ভাইয়ের প্রতিষ্ঠান খুঁজছেন, কোথাও গিয়ে বললেন যে ভাই গোলাম রাব্বি ভাইয়ের দোকান কোনটা, সে হয়তো আপনাকে বলতেও পারে এটাই গোলাম রাব্বি ভাইয়ের দোকান। এরকম এভিডেন্স আমার কাছে অগণিত আছে। এই কারণে আপনাদেরকে এই মেসেজটা দেয়া, আপনাদেরকে তাই বলবো দয়া করে আপনারা অবশ্যই 6টি নাম্বারের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমার কাছে আমাদের প্রতিষ্ঠানে আসবেন। এই 6টি নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের ঠকার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আর একটা বিষয়, আমি সবসময় কিন্তু ব্যবসায় থাকতে পারি না, প্রতিষ্ঠানে থাকতে পারি না, কারণ রমজান মাস এটা ইবাদত করার মাস। এই মাসে আমি বেশিটাই ইবাদতে দিচ্ছি এবং আপনাদেরকে ভালোবাসার জন্য আজকে কয়েকজন ব্লগার ভাইদেরকে এনেছি, ভিডিও হচ্ছে ইনশাআল্লাহ। এই ভিডিওগুলো সেভ করে রাখবেন। আর হচ্ছে অবশ্যই এই 6টি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর নয়তো আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি ফলো করবেন। আমি কেমন ব্যবসায়ী এটা জানতে হলে আমার ফেসবুক পেজটা ভিজিট করেন, ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, আর নয়তো www.insafelectronics.com আমাদের ওয়েবসাইট থেকে যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এন্ড যেই প্রোডাক্টের দাম 19,500 সেই প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র 14,500 টাকায় বা 15,500 টাকায়। সো আজকে আমি একটা জাস্ট রিভিউ দিব। এখানে এখন টাকা গোনার মেশিনের ব্যাপারে সবাই জানেন আপনারা কিভাবে টাকা গুনতে হয়, কিভাবে কি করতে হয়, সেটার ভিডিও আমরা প্রয়োজনে পরে দিব। একটা ভিডিও দেখেন ভাইয়া, একটি ভিডিওটা কি দেখছেন, প্রোডাক্টটা কি দেখেন, মডেলটা কি, জাস্ট এক কথা মাইন্ড ব্লোয়িং একটি প্রোডাক্ট। এই মানে মাহে রমজান উপলক্ষে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মিডিয়া প্লাস ব্র্যান্ড নামে, মিডিয়া প্লাস অথবা বিল কাউন্টার ব্র্যান্ড নামে দিচ্ছি আমরা। এই প্রোডাক্টটা দিব অনলি ফর, মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভাইয়া ক্লোজ হয়ে।
ভাই ইয়ে থাকবে কত? এটার ডিসপ্লে কয়টা থাকবে?
তিনটা থাকবে, প্রত্যেকটার সাথে আমার তিনটা ডিসপ্লে ভাইয়া। হ্যাঁ না, আজকে আমি ধামাকা 2025-এর দুইটা টেকনোলজি দেখাবো।
তিনটা ডিসপ্লে থাকবে,
একটা দেখাবো 12,500, একটা দেখাবো 13,500, একদম কম দামে, রিজনেবল।
মানে একবার রিজনেবল প্রাইসে ভাই।
20-25 হাজার টাকার মাল আপনাদেরকে 12,000 13,000 টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ ভাই,
কি বলেন ভাই? ভাই গুলাম রব্বানী ভাই মানেই কিন্তু হচ্ছে ইনসাফ।
ইনসাফ। কারণ নিজে ইম্পোর্ট করি তো ভাই, নিজে আমদানি করি, আমার লাভের তো অত দরকার নাই। কেউ একটা বেচে 10,000 লাভ করবো আর আমি একটা বেচে 1,000 লাভ করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
500 পিস মাল আসছে এই রমজান আর কোরবানি উপলক্ষে আমার 500 পিস আল্লাহর রহমতে। কত পিস?
500 পিস।
500 পিস আল্লাহর রহমতে। এটি সব এই রমজান আর কোরবানিতে চলে যাবে।
আমরা এখনই কিন্তু একটা দেখলাম যে খুলনা থেকে এক বড় ভাই কিন্তু হচ্ছে নিয়ে গেল।
আইসা নিয়ে গেল, দেখলেন তো, এরকম সারা বাংলাদেশে পাঠাচ্ছি। এই জিপিএইচ ইস্পাত নিয়ে গেল কয়দিন আগে একসাথে 186 পিস।
আচ্ছা ভাই, আমার ভিউয়ার্স যারা আছে বা আমাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য কি ছাড় থাকবে? ডেলিভারি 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 ভাই, ডেলিভারি ফ্রি দিতে হবে,
এই যে বললাম, আপনার চ্যানেল বা ভাইয়াদের চ্যানেল থেকে যারা আমাদের মেসেজগুলো পাচ্ছেন সকলের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। 19,500 টাকার মাল দেবো 15,500 টাকায়।
তাই নাকি?
হ্যাঁ, আর যদি আমার ওয়েবসাইট থেকে অর্ডার করে তাহলে তো ডেলিভারি চার্জ ফ্রি বললামই।
আচ্ছা আচ্ছা,
www.insafelectronics.com। আপনার কাছ থেকে অর্ডার করার আমার কাছ থেকে অর্ডার করা তো একই কথা, আপনি আর আমি তো আলাদা না, একই, মোটেও না।
না না ভাই, মোটেও না। আচ্ছা
এরপরে এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, এই প্রোডাক্টটা আমার আনতে আনতে দোকানে শেষ হয়ে গেছে ভাই।
ভাই, ভাই এটা তো খুবই সুন্দর এবং হচ্ছে মাথা নষ্ট প্রোডাক্ট একটা।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট না? কত এই প্রোডাক্টটার দাম বলেন তো?
ভাই কত? 20,000, 25,000,
25,000। আপনাদেরকে আজকে দিব এটা কত জানেন?
কত?
অনলি 16,500, অনলি 16,500।
16,500। ভাই আরো 500 কমাই দেন ভাই।
না না না, এটা হবে না, এটা আমার অফিসিয়াল ওয়েবসাইটে প্রাইস দিছে আপনাকে। এই যে দেখেন media plus brand, এবং এটা অন করলেও এখানে লেখা আসবে।
Brand, media plus brand. আচ্ছা আচ্ছা
এন্ড 2025 টেকনোলজি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রোডাকশন ডেট এই যে 2024 11 17, 24-এর 11 তো জন্ম হয়েছে, 3 মাস লাগে বাংলাদেশে আসতে।
আচ্ছা, 2025 টেকনোলজি। আচ্ছা, হ্যাঁ, শিপমেন্টে
11 বাদ দেন, 12 13, 11 12 13 14, তার মানে ফেব্রুয়ারিতে এটা আসছে। আজকে কয় ফেব্রুয়ারি কয় তারিখ আজকে ভাই?
আজকে মার্চের হচ্ছে 11 তারিখ।
আচ্ছা, মার্চের 11 গত মাসে আর কি হাতে পেয়েছি প্রোডাক্টটা, ফেব্রুয়ারিতে হাতে পেয়েছি।
আচ্ছা
এটা 16,500, এটা 15,500, এটা 20,500।
আচ্ছা, এটার ওইটা 16,500, এটা 15,500, 20,500, আরো 500 মাইনাস।
আজকে এটা আরো 500 মাইনাস। হ্যাঁ, এটা মেড ইন তাইওয়ান, এটা black diamond, black diamond.
এটা কি মডেলের ভাই? Made in black diamond.
আমি জাস্ট দেখাই দিই, এগুলো সবাই চিনে।
আচ্ছা আচ্ছা,
আর আমার ওয়েবসাইট ভিজিট করলে, ফেসবুক পেজ ভিজিট করলে সব পেয়ে যাবেন ধারণা।
ফুল ডিটেলস পেয়ে যাবেন একেবারে।
হ্যাঁ, একবারে সহজ, বড় লং করা যাবে না ভিডিও ভাই, রোজা রেখে অনেক টায়ার্ড হয়ে যাচ্ছি, তারাবি সময় হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, চকলেট না, জাপান টেকনোলজি।
হ্যাঁ, এটা প্রিমিয়াম, এক কথায় চকলেট, এটা জাপান টেকনোলজি। হ্যাঁ, এটা প্রাইস দিব আজকে একদম ধামাকা ভাইয়া, কত দিব?
কত দিবেন?
অনলি দিব 21,500।
21,500,
এরপর এটা দিব হচ্ছে 7300 rose gold colour.
Rose gold
হ্যাঁ, এগুলো যা দেখাচ্ছি সব আমার সিগনেচার প্রোডাক্ট। হ্যাঁ, সবগুলো আমার সিগনেচার প্রোডাক্ট।
সিগনেচার।
ওকে, এটার প্রাইস তো 25,500, আমরা এটা 15,500 দিচ্ছি।
আচ্ছা, এটা কত থাকবে ভাই?
আর এই যে এইমাত্র যে ভাইয়াটা নিয়ে গেল, এটা অফার দিয়েছি 16,500।
15,500। হ্যাঁ হ্যাঁ, এটা 16,500, জাপান টেকনোলজি 16,500।
হ্যাঁ, জাপান টেকনোলজি। হ্যাঁ, এরপরে এই একটা আছে, এটা মনোয়ার হোসেন ডিপজল স্যার আমার কাছ থেকে নিয়েছিলেন। এছাড়া অনেক এজেন্ট ব্যাংকে দিয়েছি, ইসলামী, ডাচ বাংলা, এবি, ব্রাক, অনেক জায়গায় দিয়েছি।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? সাদার মধ্যে 16,500।
16,500, 16,500। হ্যাঁ, এটা আছে যে যেটা বললাম একটু আগে, নিউ টেকনোলজি, মাত্র 13,500।
আচ্ছা, নিউ টেকনোলজি 13,500 টাকায় টাকা গোনার মেশিন পেয়ে যাবেন।
হ্যাঁ, মডেলটা কত দেখেন তো, 5118, মিডিয়া প্লাস ব্র্যান্ডের।
5118।
হ্যাঁ, খুবই ভালো ভাই, এই দুইটা মেশিন যারা নিবেন অন্তর ভইরা চালাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে 511,
অন্তর্ভৈরা। আচ্ছা ভাই, এখানে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়গুলো কেমন আছে?
ওইটা একটু পরে বলি ভাই, শেষে বলি। এইটা দেখেন, এই যে 5118 আর 5117।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে পার্থক্য হচ্ছে শুধু একটাই, আমি বলে দিব যারা আমার ভিডিওগুলো দেখেন, এই দুইটার মধ্যে পার্থক্য কি জানেন?
আচ্ছা, কি পার্থক্য?
শুধুমাত্র ডিসপ্লেটা পার্থক্য।
শুধু একটা কি টাচ?
এটা টিএফটি ডিসপ্লে, টিএফটি মানে এটা পতাকা শো করবে, এটা পতাকাটা শো করবে না, এতটুকু।
ও আচ্ছা, টিএফটি। আচ্ছা আচ্ছা
এর জন্য 1000 টাকা ডিফারেন্স মাত্র।
আচ্ছা,
আর অন্য জায়গায় গেলে 10,000 টাকা ডিফারেন্স হইতো আপনার কাছে। এই একটা মাল আছে দেখেন, প্রাডো গাড়ি দেখছেন না?
ভাই, হ্যাঁ ডিজাইনটা তো
প্রাডো গাড়ি, এটা লুক লাইক প্রাডো। দাম দিব আজকে এটার মনে করেন একদম সস্তা, 11,500।
11,500 টাকায় টাকা গোনার মেশিন পাওয়া যাবে ভাই,
হ্যাঁ, এটা Ramzan price, Ramzan price.
Ramzan price. আচ্ছা, সাথে কি কোনো গিফট টিফট দিবেন নাকি আজকে ভাই?
হ্যাঁ, না না না, এই যে দেখেন ভাইয়া, জিপিএইচ ইস্পাত যে আমাদের থেকে মাল নিছিল না, এই যে একটা মাল আমরা এরকম লোগো করে দিছিলাম, দেখেন আমাদের কাছ থেকে এটা লোগো করা ছিল, ওনারা লোগো করে আমাকে পাঠাইছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জিপিএইচ ইস্পাত, এটা ডেমো ছিল জিপিএইচ ইস্পাত।
আচ্ছা, মানে এটা ডেমো ছিল আর কি।
হ্যাঁ, ওনারা ওনাদের লোগো বানায়, তারপর ওনারা এগুলো তাদের ক্লায়েন্টকে গিফট করেছে।
আচ্ছা আচ্ছা
তো যারা চান যে বিশ্বাসের জায়গা থেকে নিতে, তারা আমি বলবো আমার এখানে চলে আসেন। এখানে যা দেখাইছি আমার সিগনেচার প্রোডাক্ট দেখাইছি, আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো দেখাই নাই।
আচ্ছা,
কম দামের মধ্যেও যদি চান আমার সিগনেচার ছাড়া প্রোডাক্ট আছে, যোগাযোগ করেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01985858563। অনেকগুলো চ্যানেল, অনেকগুলো ক্যামেরা এখানে, আমি সবার ক্যামেরার দিকে তাকায় কথা বলতে পারতেছি না। তো আবারও বলছি, www.insafelectronics.com আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে বিভিন্ন রকমের ডিসকাউন্ট পাবেন। এন্ড এই 6টি নাম্বার ছাড়া ভুলেও অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আজকের মতন বিদায় নিব, তবে বিদায় নেওয়ার আগে আরেকটু জিনিস দেখাই দিই ভাইয়া। এই যে কেউ যদি চান যে ব্যাংক নোট মেশিন, বড় মেশিনগুলো কালেক্ট করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। এগুলো আমাদের অনেক আছে।
এগুলোর প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটার 1,15,000 টাকা প্রাইস, আপনারা নিবেন।
মানে ডিসকাউন্ট কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিসকাউন্ট 1,65,000 টাকা দাম এটা।
ও আচ্ছা,
আপনারা এখনো দেখবেন এটা অলরেডি 1,35,000 টাকা চলে। আমি মাত্র মার্কেটে আমি 1,15,000 টাকায় দিচ্ছি।
মার্কেটে মানে 15,000 ডিসকাউন্ট দিচ্ছেন আরো, 10 বছরের ওয়ারেন্টি
হ্যাঁ, 10 বছরের ওয়ারেন্টি দিয়ে দিব। আছে কোনো বাংলায় জমিনে কেউ দিবে? লিখিত, লিখিত।
লিখিত
আর 1 বছরের তো ফুল গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
তাই। আচ্ছা, এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি কেমন?
এইগুলোর প্রত্যেকটা 10 বছরের, 12 বছর ওয়ারেন্টি আর 2 বছরের full parts replace guarantee, full.
Parts replace guarantee 2 বছরের।
এই যে দেখেন, অনেকে পার্টস বলে যে গ্যারান্টি, কিন্তু আসলে দিতে পারে না। এখানে কি লেখা এটা? Parts box. এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন পার্টসের সমাহার, এগুলো সব পার্টস, এগুলো সব মাদারবোর্ড।
জি জি,
এই যে দেখেন মাদারবোর্ড, এই যে দেখেন মাদারবোর্ড, এগুলো সব মাদারবোর্ড। কথা বুঝছেন? এগুলো সব মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা,
এইগুলো এরকম অসংখ্য পার্টস আছে আমার কাছে। কলিজার ভাই বন্ধুরা, আপনারা নির্দ্বিধায় আমার কাছে আসবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। যদি কিনতে চান, বাংলাদেশের যত বড় কোম্পানি আছে সবাই আমার ফ্যান, সবাই আমার ক্লায়েন্ট। আজকে আপনি যদি মনে করেন যে আমি গোলাম রাব্বি ভাই ক্লায়েন্ট হব না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা 16/5, এটা 22/5 আমরা অফারে দিচ্ছি। এটা আজকে অফার 16/5 রমজান উপলক্ষে। এটা জাপান টেকনোলজির মেশিন, মেগাটন ব্র্যান্ডের। এটা এক মানে এটা নিলে কিনলে আপনি আমাদের রেটে থেকেও 7,000 টাকা জিতবেন। 22,500 টাকার মাল 16,500। টাচ স্ক্রিন এটা। এই যে দেখেন, শুধু চাঁদ রাত পর্যন্ত এটা 16,500-এর রেট। এটাই আমি 2 দিন 3 ডিসপ্লে, টোটাল 3।
এটার ডিসপ্লে ইয়ে নাই।
এটা এরকম একটা পাবেন, বডিতে একটা, এখানে একটা, মনে হয় ফ্রন্টে একটা, বডিতে একটা।
আর
আর এটা আছে 15,500, এটা আছে 20,000, এটা আছে 21,500, এটা আছে 15,500 রোজ গোল্ড 16,500।
এটা আজকের জন্য
শুধু এটাতে বিগ অফার দিছি আমি। এটা অল্প কিছু মাল আছে, এই যে ওই যে উপরে কয়েকটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ এই কয়েকটা মাল আছে বিধে এটা আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
তাহলে আমার জন্য আপডেট হলেও আপনি ফিচার এক্সট্রা কি আছে যেটার কারণে টাকাটা বেশি?
আমি দেখাই দিচ্ছি আপনাকে, দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পুরোটা টাচ বাটন, আপনার কোনো হ্যাজাল হবে না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা এই স্পেসটা অনেক বড়। এই যে দেখেন ওইটা টাকা গুনছে কিভাবে, আর এটা টাকাটা গনার স্পিডটা দেখেন আপনি। এটা হচ্ছে আপনার নর্মাল বডি, আর এটা হচ্ছে পুরোটাই কার বডি, প্রাইভেট কারে যে বডিগুলো হয় ওই ম্যাটেরিয়ালস ইউজ হয়েছে, ঠিক আছে। এবং এটাতে আপনি যে ভ্যালু ফাংশনও সেট করতে পারবেন ভাইয়া। ভ্যালু বুঝছেন তো, এই যে ভ্যালু, ভ্যালুটা আমি বুঝাই দিচ্ছি, এই যে ভ্যালু, এমন টাচ একদম ইজি, মোবাইলের মতন। এটা ইউজ করলে করা আর মোবাইল ইউজ করা সেম, ফিচার্স গুলো একদম সহজ।
আর এটাতে হচ্ছে, এটাতে ইয়ে নাই, এটাতে ই করা যাবে না, কাউন্ট ভ্যালু করা যাবে।
এটাও এটা বাটন, বাট ভ্যালু করা যাবে এটাতে, হ্যাঁ হ্যাঁ যাবে, এটা তো যাবে। আপনি যেটা নিবেন আমি আপনাকে টোটাল ফাংশনটা বুঝিয়ে দিব।
এইটা একটু কম রাখেন।
আমি এটা সম্পূর্ণ রোজার প্রাইস, এটা কয়েকদিন আগেও 16,500 ছিল, এইটাও আমরা রমজান উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে ক্যাশব্যাক দিচ্ছি 13,500।
রমজানে এটা কত হয়েছে? 13.5।
হ্যাঁ, আর এটার মধ্যে এটা আছে 12,500,
ফিচার একই, এটা এটাতে একই,
একই, শুধু এটা হচ্ছে আপনার এই বাটন আর এটা হচ্ছে টাচ বাটন।
এটার কারণে দাম বেশি।
হ্যাঁ এটা টাচ, আপনি এটার লুকটা দেখেন আর ওইটার লুকটা দেখেন, তাইলে আপনি বুঝবেন। কারণ অনেক আছে, সব কারণ তার আমি আপনাকে বলতে পারবো না।
দেন আপনি এইটা দেন, এইটা দেন আপনি।
এই একটা ইনটেক মাল নাও, হ্যাঁ 71 ফার্স্ট। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার এক ভাই খুলনা থেকে এসেছেন, অনেক দূর, অনেক দূর, অনেক দূর থেকে। ভাইয়া আমাকে বিকালেও ফোন করেছিলেন, ওনার সাথে আমার কথা হয়েছে। ভাইজান খুবই তাড়াহুড়ার মধ্যে আছেন। তো আমাদের এই জাপান টেকনোলজি যে মেশিনটি 16,500 টাকা, এটা কিন্তু এখনো আমাদের অনলাইন পাবলিশ হয় নাই অফারটি, কিন্তু ভাই আমাদের অফারটি নিয়ে নিয়েছে। আমি কিছুক্ষণ আগে ভিডিওর মধ্যে বলেছিলাম, বাট পাবলিশ হতে হতে হয়তো আরো 2-4 দিন লাগতো। তার আগেই কিন্তু আমার এই কলিজার বড় ভাই তিনি কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেস করে নিলেন। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই গোলাম রাব্বি ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং আমি যেভাবে আপনাদের ভালোবাসা পেয়ে যাচ্ছি এইভাবে যাতে ভালোবাসাটা পেতে পারি সারা জীবন মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ। আজকের মতন বিদায় নিচ্ছি। তবে একটা কথা আবারও বলি, রমজান মাস পাইলো যে ব্যক্তি রমজান মাস পাইলো, যে ব্যক্তি রমজান মাস পাইলো জীবনের গুনাহকে মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তির জন্য ধ্বংস আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে। তো ভাই মেরে ভাই দোস্ত, আমরা রমজান মাসে বেশি বেশি আমল করব, আল্লাহর ইবাদত করব, ভালো পথে চলবো, কারো ক্ষতি করব না, মিথ্যা বলবো না, হক পথে চলবো, বাবা মার খেদমত করব, তবেই মরলে জান্নাত পাইবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।